বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। আমিও খুব ভালো আছি। এই যে বন্ধুরা, দাদাভাই মাছ মারতে গিয়েছিল, এই যে মাছ নিয়ে এসছে। পুঁটি মাছগুলো দেখুন বন্ধুরা, একটু মাঝারি সাইজের পুঁটি মাছ দেখুন, কত বড় বড় টাটকা মাছ বন্ধুরা। কেরালাতে এখানে একটু আগে জাল নিয়ে গেছে, দিয়ে নিয়ে চলে এসেছে। এখন এই মাছগুলো ছাড়িয়ে তারপরে দেখাবো। এই যে মাছ, মাছ ছাড়াতেই পারছি না। দেখুন বন্ধুরা, আমাদের মাছ জাল থেকে ছাড়া হয়ে গেছে, কত মাছ হয়ে গেছে, খাওয়ার মতন হয়ে গেছে। দেখুন কত ভালো ভালো মাছ, পুঁটি মাছগুলো দেখুন। এই যে ট্রাম মাছ, আমাদের দিকে ট্রাম মাছ বলে, আপনাদের দিকে কী নাম এই মাছের নাম জানা থাকলে আপনারা কমেন্টে বলবেন। এই যে দেখুন বন্ধুরা, এখন মাছটা ছাড়িয়ে নিব। এখন বন্ধুরা, আমার মাছ ছাড়া হয়ে গেছে, মাছ ছেড়ে পরিষ্কার করা হয়ে গেছে। এখন নুন হলুদ মাখিয়ে নিব। হলুদ, অল্প শুকনো লঙ্কা, হলুদ গুঁড়া, অল্প শুকনো লঙ্কা পাউডার, গ্যাসটা ধরাই দিলাম। আমার মাছের নুন হলুদ মাখানো হয়ে গেছে বন্ধুরা। এখন কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিব। সব মাংস হয়ে গেছে। দেখুন বন্ধুরা, মাছ এক পাশে হয়ে গেছে, একটু ঝিকালে ছাড়িয়ে যাচ্ছে কড়াই থেকে। এখন মাছটা উল্টে দিব।
দেখুন বন্ধুরা, আমার মাছ ভাজা হয়ে গেছে। ভালো করে ভেজে নিয়েছি, এই পাশ ও পাশ ভালো করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে দেবো। এইরকম টাটকা মাছ কেরালাতে পাওয়া যায় না। এই আমাদের এই টাটকা মাছ, এগুলাই টাটকা মাছ দেওয়া মাছ এত স্বাদে লাগে না। মাছ ভাজা হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে নেব। দেখুন কতই মাছগুলো ঝরঝরা ভাজা হয়ে গেছে। বাকি মাছগুলো ভেজে নেব। ঠিক আছে, মাছ ভাজা হয়ে গেছে, মাছটা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার মাছ ভাজা হয়ে গেছে। মাছটা আজকে রান্না করবো না, ভেজে করে রেখে দিব। আপনাদের যদি মাছ ভাজা যদি ভালো লাগলে একটু লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।